জ্ঞানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শিক্ষাগুলোকে আমি তুলে ধরলাম। লাস্ট যে একটা কথা, সেটি হলো আমরা মুয়াজ্জিনকে একটু সম্মান করতে হবে বেশি। কেন করতে হবে? মুয়াজ্জিনকে সম্মান করতে হবে এই কারণে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুয়াজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি। কত সুন্দর কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুয়াজ্জিনের আযানের শব্দ যতক্ষণ পর্যন্ত যাবে ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করা হবে। এর অর্থ কি? এর অর্থ যারা ব্যাখ্যাকারী শারেহ তারা লিখেছেন যে এর ব্যাখ্যা এটা হতে পারে যে আজান যে স্থান থেকে দিচ্ছে, তথা এই ভাবতা মসজিদ থেকে দিচ্ছে আজান, এটা যদি বেলডাঙ্গা পর্যন্ত শোনা যায়, তাহলে এই ভাবতা থেকে বেলডাঙ্গা পর্যন্ত যত দূরত্ব পথ, এই দূরত্ব পথের মধ্যে তার যে গোনা তথা মুয়াজ্জিনের যে গোনা, যে পাপ, সেই পাপটা যদি এতখানি লম্বা রাস্তা পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে, ফেলে থাকে, তাহলে সেইগুলোকেও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের কত গুরুত্ব। ওই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাহিদুস সালাতি, যখন মুয়াজ্জিন ডাকবে সেই ডাকে যদি কোনো ব্যক্তি সালাত আদায় করে, ইউকতাবু লাহু 25 সালাতান, তাহলে সেই মুয়াজ্জিনের জন্য 25 ওয়াক্তের যে নেকি, সালাতের নেকি, সেটা তার আমলনামায় লেখা হবে। আল্লাহু আকবার। তাহলে আমরা চেষ্টা করব যে একজন যে নির্ধারিত মুয়াজ্জিন রয়েছে শুধুমাত্র সেই আজান দেবে এমনটা নয়, আমাদের প্রত্যেককে দায়িত্বটা নিতে হবে। আমরা প্রত্যেকে কি চাই না যে আমাদের গুনাহগুলো ক্ষমা হোক? আমরা প্রত্যেকে কি চাই না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সদয় হোক, আমাদের প্রতি রহমত বর্ষিত করুক? এটা কি আমরা চাই না? আমরা কি চাই না আমরা কিয়ামতের মাঠে সফল হব? এটা কি আমরা চাই না? অবশ্যই চাই। তাহলে আমাদেরকে কর্মে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে পারবো যে হে আল্লাহ, তুমি আমাদেরকে যে নবী পাঠিয়েছো, তোমার যে কোরআন পাঠিয়েছো, তুমি যে হাদিস পাঠিয়েছো, সেই মোতাবিক আমরা আমল করেছি এবং করে আজকে তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য জান্নাতে প্রবেশ করেছি। তাই পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে প্রত্যেকটি বিষয়ে অনুসন্ধান করার এবং অনুসন্ধান করে সেইগুলোকে অনুধাবন করে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করো, আমিন। হে আল্লাহ, যারা আমাদের এই মুসলমান জাতিকে যারা লাঞ্ছিত করছে, যারা অপমানিত করছে, যারা অপদস্থ করছে, সেই জালিম সম্প্রদায়কে, সেই অত্যাচারী সম্প্রদায়কে তুমি সমূলে ধ্বংস করে দাও, নয়তো তাদেরকে তুমি হেদায়েতের পথ দেখাও। হে আল্লাহ, আমাদের মুসলিম জাতির মধ্যে যারা মাজলুম, যারা নিপীড়িত, যাদেরকে লাঞ্ছনা দেওয়া হচ্ছে, যাদেরকে অপমানিত করা হচ্ছে, তাদেরকে তুমি সদয় হও, তাদের প্রতি তুমি রহমত বর্ষিত করো, তাদেরকে তুমি সাহায্য করো। হে আল্লাহ, আজ বর্তমান সময়ে আমাদের প্রত্যেকটি মুসলিম জাতির একটি বিষয়, সেটি হলো ওয়াকফ বোর্ড। সেই ওয়াকফ বোর্ডের সম্পত্তিগুলোকে নিজের আওতায় করার জন্য এক প্রকার এক ধরনের সম্প্রদায় তারা কি করছে, হাতানোর চেষ্টা করছে। হে আল্লাহ, আমরা এই জুমার দিনে তুমিই তো বলেছ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে ব্যক্তি এই খুতবা চলাকালীন সময়ে দোয়া করবে তার দোয়া কবুল হয়। হে আল্লাহ, আমরা সকলে মিলে দোয়া করছি যেন এই ওয়াকাফের যে রয়েছে, বিল রয়েছে, আইন রয়েছে, সে আইনটা যেন ধ্বংস হয়ে যায় তথা নিষ্ফল হয়ে যায়, সেটা নিষ্ক্রিয় হয়ে যায়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে এই তৌফিক দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।